নদীয়ার শান্তিপুরে এক যুবতীকে দিনের আলোয় টোটোতে তুলে অজ্ঞান করিয়ে জঙ্গলে নিয়ে যাওয়ার অভিযোগ। জ্ঞান ফিরলে দেখে ওই যুবতীর মাথায় চুল কেটে নাড়া করা হয়েছে। এই দুর্নীতির পিছনে বড় চক্র কাজ করছে, আর তাতে মদত দিচ্ছে রাজ্য সরকার এবং প্রশাসন। এদিন হাসপাতালে অসুস্থ ওই যুবতীকে দেখতে এসে কটাক্ষ করেন রানাঘাট কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা এবারের প্রার্থী জগন্নাথ সরকার। অভিযোগ ওঠে, গতকাল সকালে শান্তিপুর থানা এলাকার আনুমানিক তিরিশ বছর বয়সী এক যুবতী কাজের জন্য বাড়ি থেকে বের হয়েছিলেন। বাড়ি থেকে ঠিক কিছুটা দূরে যাওয়ার পর একটি টোটো ওই যুবতীর সামনে এসে দাঁড়ায়। ওই টোটো থেকে জোনাচারেক যুবক হঠাৎ তাকে টেনে ধরে টোটোতে তুলে নেয়। টোটোতে তুলে তাকে মুখ চেপে ধরে এবং হাতে কিছু একটা ঔষধ জাতীয় লাগিয়ে দেয়। এরপরই হঠাৎ অজ্ঞান হয়ে যায় ওই যুবতী। পরবর্তীকালে তার যখন জ্ঞান ফেরে তখন তিনি দেখেন একটি জঙ্গলের মধ্যে তিনি রয়েছেন। সেখানে আরও দু একজন মহিলা ছিল যাদেরও চুল কাটা অবস্থায় ছিল। এরপর ওই যুবতীর দাবি, ওই অভিযুক্তদের মধ্যে একজন যুবক তাকে পরবর্তীকালে মোটর বাইকে করে রাস্তায় ছেড়ে দিয়ে যায়। পাশাপাশি তাকে হুমকি দেখানো হয়, এই কথা যদি প্রশাসনকে জানানো হয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলবে। তবে বাড়ি এসে ভয়ে কিছুটা অসুস্থ হয়ে পড়ে ওই যুবতী। এরপর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। পাশাপাশি ওই মহিলার তরফ থেকে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করানো হয়। এদিন খবর পেয়ে হাসপাতালে দেখা করতে যায় রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি বলেন, শাসক দল এবং প্রশাসন আমার হাসপাতালে আসার খবর পেয়ে মেয়েটার সঙ্গে ঠিকমতো কথা বলতে দেয়নি। তার আগে হাসপাতাল থেকে নিয়ে চলে যায় তারা। পাশাপাশি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, দিনে দুপুরে এই ধরনের ভয়ঙ্কর ঘটনার সঙ্গে বড় চক্রের যোগ রয়েছে, আর এদেরকে সরাসরি মদত দিচ্ছে রাজ্যের শাসক দল এবং প্রশাসন। এই ঘটনায় অভিযুক্তরা যদি ধরা না পড়ে তাহলে আগামী দিনে আমরা বড়সড় আন্দোলনে নামব। এ বিষয়ে ওই যুবতীর বাবা বলেন, বিষয়টি আমি মেয়ের মুখ থেকে কোনো রকমে জানতে পারি। এরপরই তাকে হাসপাতালে নিয়ে আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। আমরাও চাই অভিযুক্তরা যাতে কঠোরতম শাস্তি পায়।
ঘটনাটা কালকে
তুমি তুমি বলো দেখি আগে।
ও বল সাড়ে ছটা।
ছটার সময়।
হ্যাঁ, কী হয়েছিল?
ওই তো আমি যখন কাজে যাচ্ছিলাম তখন মানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, আমি দেখিনি ঠিক।
হুম।
আমি কাজে যাচ্ছি, ও মানে হাতে কী দিয়ে দিল একটা, দিয়ে গামছা বেঁধে দিল মুখ।
হাতে যেটা দিল সেটা কি গন্ধ খুব?
গন্ধ না, মলমের মতন দিয়েছে।
হুম। তা তুমি চেঁচালে না যখন চারজন মিলে ধরলো?
গামছা বাঁধা তো মুখে।
ও, চারজনের কজন ছিল?
চারজনই ছিল।
কিসের মধ্যে? টোটো?
হ্যাঁ হ্যাঁ, টোটো পর্দা ঝুলানো সব।
হ্যাঁ।
এই গামছাটা মুখে বেঁধেছে।
কটার সময় রাত?
সকাল ছটায়।
আচ্ছা, তো তখন তুমি চেঁচামেচি করলে না?
মুখটা বেঁধে দিয়েছে, ওটা দিয়ে দিয়েছে তো মলমটা আগে, দিয়ে অজ্ঞান হয়ে চেঁচাতে পারবো না তো, আমার গামছা বেঁধে দিয়েছে, অজ্ঞান করে দিয়েছে।
যখন ফার্স্ট ধরলো তখন? ও আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেল?
ওখানে নিয়ে গেল,
ওখানে বলতে?
যেখানে নিয়ে যায়।
জায়গাটার নাম তো বল।
জায়গাটা বুঝতে পেরেছো কোন জায়গাটা?
নিপেন ডাক্তার বলে ওখানে।
নিপেন ডাক্তারখানায় না ডাক্তারের পাশে?
পাশে না, অনেকটা দূরে।
আচ্ছা।
আমাকে অজ্ঞান করে নিয়ে গেছে, দিয়ে ওখানে সব এরম এরম ব্যাপার, আমায় অজ্ঞান করে দিয়ে ন্যাড়া করে দিয়ে তারপর কত লোক আছে ওখানে, আমায় খুলে দিয়েছে।
যারা ন্যাড়া ওখানে তুমি ন্যাড়া হওয়ার পরে দেখেছো আরও ন্যাড়া হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো কজন মেয়ে ছিল ওখানে?
ওখানে চারজন ছিল।
আচ্ছা, তারপরে?
তারপরে দিয়ে ন্যাড়া করে দিয়ে দু- দুটো ছেলে ছিল, দুটো তো ভালো, একটা ভাই একটা দাদা। দিয়ে ওই ভাইটা ওখানে ছিল, দিয়ে আমাকে বলছে চলে আয়।
হুম।
ও ইশারা করছে তুই চলে যা, আমি উম, পরে তোকে ঠিক করে- ওকে নিয়ে বেরিয়ে পড়।
আমি পারমিশন নিয়েছি। হুম।
পরে বেরিয়ে দিতে বললো, বলে চলে যা। দিয়ে আমার দিয়ে আমাকে নিয়ে চলে গেল।
আমাকে একটু কাজটা করতে দিলে আমি বলছি।
দিয়ে আবার উম, ডাব ডাবরে পাড়া আছে ওখানে আমার নামিয়ে দিল, ছেলেটা চলে গেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।